আমার বাংলাদেশেরই একটা ছোট ভাই এখানে আসছে, তা সে যেই রকম সাফার করছে এই যে আপনাদেরকে শোনাচ্ছে, আমি এর আগে ওর কথাগুলো শুনেন, শোনার পরে আমি আরও কিছু কথা বলি।
আমি বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ফার্স্ট কথা হয়েছে, ফিলিপিনে আসার জন্য অস্থির হবেন না। ফিলিপিনে আপনার গার্লফ্রেন্ড আছে, আপনি দয়া করে ফিলিপিনে আসবেন না। কারণ ফিলিপিনো গার্লফ্রেন্ড আপনি এখানে আসার পরে আপনার জীবনটা তছনছ করে দিবে। আপনার টাকা পয়সা নেওয়ার জন্য সে বসে রয়েছে, সে সিঙ্গেল মম হোক আর পিওর হোক, মানে গার্লফ্রেন্ডও নাই বয়ফ্রেন্ডও নাই, একদম সিঙ্গেল হোক, আপনি এখানে আসার পরে বাপ মা ফ্যামিলি মিললে আপনার টাকা পয়সা নেওয়ার পরে আপনি সব কিছু হারাই ফেলাবেন। ওরা এমন করবে যে আপনি কিছুই পাইবেন না, আপনার কি কিছু খুঁজে পাইবেন না। এটা আপনার আমার বাংলাদেশ না। কথা কি কিছু বুঝছেন? আমি যে টাকা পয়সা নষ্ট করছি, আপনারা বিগত দিনে দেখছেন কিনা আমার ভিডিও আমি জানি না। আমি যে টাকা পয়সা ফিলিপিনো মেয়ের পিছনে নষ্ট করছি, আমার ফ্যামিলিটারে আমি ধ্বংস করে দিয়েছি। আমি অনেক আমার প্রপার্টি বিক্রি করে আমি টাকা পাঠাইছি ফিলিপিনে। আমি আসার সময় প্রায় $4,500 নিয়ে আসছি। আমি সব টাকা পয়সা নষ্ট করছি ফিলিপিনো গার্লফ্রেন্ডের পিছনে। আমি চাই আমার বাংলাদেশি কোনো ভাই ফিলিপিনে আইসা টাকা পয়সা নষ্ট না করে, ফিলিপিনো কোনো গার্লফ্রেন্ডের পিছনে টাকা পয়সা না পাঠায়। পারলে ফিলিপিনো মেয়ের থেকে আপনি টাকা পয়সা নেন, আপনি ওর থেকে যত টাকা পয়সা নিতে পারবেন আপনার জন্য বেটার। আপনি এখানে আসলে আপনার থেকে টাকা পয়সা তো নেবেই, এরপরে আপনার রিকোয়ারমেন্টস, আপনার পাসপোর্ট সব কিছু হারাইবেন। তো সাবধান হয়ে যান, বাংলাদেশ থেকে টাকা পাঠানোর চিন্তাও করেন না, নিজের ফ্যামিলির দিকে মনোযোগ দেন। বাংলাদেশে সুন্দর সুন্দর মাইয়া আছে, এই ফিলিপিনো মাইয়া দূরে না। 101টা বয়ফ্রেন্ড আছে, যদি কয় যে বয়ফ্রেন্ড নাই, দরজার লগে বয়ফ্রেন্ড থাকে 5টা, দরজার লগে, শুধু দরজা খুলবে আর বাই করবে। বিশ্বাস আপনারে এমনভাবে বিশ্বাস করাইবে সব, মানে ওয়ারে ছাড়া আপনি কিছু বিশ্বাস করবেন না। কিন্তু ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনি যদি সত্যিকারের জানেন তাহলে আপনি বুঝতে পারবেন। আর আপনি এখানে এখন আপনি বাংলাদেশ থেকে কিছুই বুঝতে পারবেন না। যখন আপনি এখানে আসবেন, আসার পরে আপনি বুঝতে পারবেন যে ওরা কীরকমের, ওদের কালচার কীরকমের। যখন আপনি দেখবেন যে ওদের সত্যিকারের ওদের কালচার কী। আমি আমার সব কিছু হারাইছি, আমি এখন এই ফিলিপিনে আছি। আমি আসছি আমার জিএফের কাছে, টাকা পয়সাও নষ্ট হয়েছে। আমি একটা ছোটোখাটো ব্যবসা দিয়েছিলাম, ব্যবসাটাও নষ্ট হয়ে গেছে। আপনি যদি এখানে এসে যদি কোনো ব্যবসাও করেন আর আপনার জিএফ থাকে বা বউ বানান কেউ, আপনি যা আর্ন করবেন এটাও নেবে, আর আপনি যা দেশ থেকে আনবেন এটাও নেবে, আর যা পাঠাইবেন দেশ থেকে এটা নেবে। কবে যে আমার বাচ্চারা স্কুলে যেতে পারে না, ঘরের সদাই নাই, বাতি নাই, এই চাল নাই, ডাল নাই, আপনার টাকা নিবে। আর আপনি যখন থাকবেন তখন ওর আর কোনো চিন্তা নাই, আপনার উপর দিয়ে সব চালাইবে। কারণ আপনি ওর হাজব্যান্ড, এখন আপনি ওর সব কিছু অ্যারেস্ট করবেন। এককালে পোলাপানের হইতে শুরু করে আওয়ার এরপরে মাঝে মধ্যে চেক করলে দেখবেন বয়ফ্রেন্ডের সাথে চ্যাট করতেছে বা পাড়া প্রতিবেশীর সাথে চ্যাট করতেছে। আপনি তাগালগ ভাষা বুঝেন না, ওরা তাগালগ ভাষায় কথা বলবে, আপনি জীবনেও ওদের সাথে কথা বলে পারবেন না। ওরা তাগালগ ভাষায় কথা বলে ওদের ভাষায় ওরা কথা বললে আপনারে ফাঁসাইবে, কিন্তু আপনি বুঝবেন না। আপনার সামনে বসে আপনার ব্যাপারে কথা বলবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমিও এখন পর্যন্ত, আমি আসার পর আমি তাগালগ ভাষা অত ভালো বুঝি না, আমি অল্প কিছু বুঝি। তো আমি চেষ্টা করি যে আর্ন করতে। আমি এখন আমি যেখানে থাকতাম ওখানে বারাঙ্গাই হল আমার হেল্প করছে, ওখান থেকে আসার আমার সব কিছু আটকাই দিছিল। পরে আমি আর এক বারাঙ্গাই হলের মাধ্যমে আমি যেভাবে হোক জীবনের আমার সমস্ত ডিটেলস সজীব ভাই বলবে যে কী হয়েছে। এখন আমি আমার আরেকটা ব্লগ আসবে, ওই জায়গায় আপনারা সব শুনতে পারবেন। আমি এখন একটু দূরে আছি, আমি এই জন্য করে কিছু বলতে পারতেছি না। তবে ফিলিপিনো গার্লফ্রেন্ড যদি আপনারা বানান, শুধু ফিলিপিনো গার্লফ্রেন্ডের সাথে সেক্স রোমান্স দেবে, হ্যাপিনেস দেবে, দেওয়ার পরে আপনার এই দেশে আনার পরে আপনার প্যান্ট খুললে বুঝেন আপনার সব রাখিয়া ছাইড়ে দেবে আপনার। আর যে কথা কি কিছু বুঝছেন তো, দয়া করিয়া যারা এই ফিলিপিনে আসতে চান বাংলাদেশ থেকে, দয়া করে আপনারা ফিলিপিনো মাইয়ারে টাকা পয়সা দিয়েন না, ফিলিপিনো মাইয়ারের পিছিয়ে টাকা খরচ করেন না। ওই কি যেন কয়, ফিলিপিনে আসতে চান, গার্লফ্রেন্ডের বিয়ে করবেন, অমুক করবেন সমুক করবেন, আইসেন না। দয়া করে আপনাদের রিকোয়েস্ট করছি, আপনাদের ওদের কালচার সম্পর্কে আপনার ধারণা নাই। ওদের অরিজিনাল রূপ যখন আপনারা দেখবেন, যে ভয়ঙ্কর রূপ, ওরা ফ্যামিলি সব গ্রুপ সেট। আপনি কোনো কিছু সমস্যা করবেন, এটা বাংলাদেশের মাইকে মতো না, তো বুঝছেন? আপনি যা করবেন তা হইবে, হাজব্যান্ডের কথা আগে থাকবে। এখানে হাজব্যান্ডের হোকা মারে না কেউ, কথা কি কিছু বুঝছেন? আমার কথা মানে স্ট্রেট ফরওয়ার্ড। এই ওরা করে কি জানেন, আমি আমার সাথে যে হয়েছে, আমার বউয়ের চাচাতো ভাই এসে আমার গায়ে হাত তুলছে, বুঝে। আমি আমার বউয়ের এক সাধারণ ব্যাপারে উনি আমার সব কিছু, আমার থিংস, আমার অরিজিনাল পেপারস, পাসপোর্ট নিয়ে যাওয়া ধরছে, নিয়ে স্বাস্থ্য বাইরে দেওয়া ধরছে। আমার পাসপোর্ট আরেকজনের দিবে কেন? এই জন্য আমি রাগ হয়ে গেছি। আমি আমারটা দেই না দেখা, ও আমি একটা ধাক্কা দিছি, ও চাস্তো ভাই এসে আমার মনে করেন ব্যাপক ঘুষি লাতি এই আর কি। তো আমি চাইতেছি যে কীভাবে এখন আমি যা ভুক্তভোগী হয়েছি, আপনারা জানেন না যে আমি কতটা স্যাক্রিফাইস করছি ওরে। আমার গার্লফ্রেন্ডে আমি যেই স্যাক্রিফাইস করছি এটা অন্য কেউ করেনি, আমার এটা আমার ওই সজীব ভাই জানে। তো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো ভাই, বাংলাদেশে আছেন, বাংলাদেশে কেউ থাকে থাকে আপনার, আর বা ফিলিপিনে যদি আপনার চাকরি বা ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে আসতে পারেন, আইসা নিজে এককভাবে করবেন, যদি টাকা পয়সা খরচ হয় হোক, কিন্তু আপনার কোনো হ্যাপেন নেই।
শুনছেন? আসলে কিছুদিন আগে কিন্তু এরে নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, ওর এরিয়াতে গেছিলাম, ওর বউ সহ আমি ভিডিওগুলো করছিলাম। আসলে আমার ওরে দেখা, ওরে বাংলাদেশ থেকে আমি কিছু জিনিস বলছিলাম, সে অতটা হয়তো বা গুরুত্ব দেয় নাই। তারপরে হ্যার এরিয়াতে যাওয়ার পরে, ওই যে এরিয়াতে থাকে ওই এরিয়াতে যাওয়ার পরে আমি বললাম যে ভাই এই এরিয়া ভালো না, তুমি এখানে থাইকো না, তুমি শুধু এই গার্লফ্রেন্ডের জন্য চলে আসছো, গার্লফ্রেন্ড এসে তো আমার জন্য মুসলিম হয়েছে, সে ভালো আছে। কিন্তু আস্তে আস্তে কিছুদিন পরেই তার আসল রূপ বাড়িয়েছে এবং সে কত বড় সাফার করছে এটা আপনারা তো নিজে মুখে শুনলেন। তো আমি বলবো আপনারা যারা এইরকম চিন্তা করে আসেন, বিয়ে করে সব কিছু করে এখানে ইয়ে করবেন, তারা আসেন না, কিন্তু নিজে নিজে যদি আসেন এখানে কিছু করার জন্য, সেটা আপনাদের জন্য অনেক ভালো। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, মাথায় রেখে ফিলিপিনে আসবেন এবং আপনারা এখানে ব্যবসা বাণিজ্য করবেন। এবং এইখান থেকে যদি মনে করেন যে হ্যাঁ কিছুদিন পরে আমি কাজ টাজ করে এই দেশের কাগজপত্র হওয়ার পরে আমি অন্য দেশে মুভ করব, চেষ্টা করব, সেটা অন্য বিষয়। বাট এখানে এসে মেয়েদের সাথে জড়ায়া বিয়ে শাদী কইরা আপনি যেটা করতে চাচ্ছেন সেগুলো করবেন না, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট, বাকিটা আপনাদের ইচ্ছা। আর কিছু জানার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন, অবশ্যই উত্তর দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।